নমস্কার বন্ধুরা, ditir rannaghar vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে মা কোনো রান্না শেয়ার করবে না, আজকে আমি আমার লাঞ্চটা শেয়ার করব এবং মার এই রান্নাগুলো কেমন হয়েছে সেটাও বলবো। তো চলো দেখে নিই আজকে লাঞ্চে কি আছে। এখানে দেখো, আজকে আমাদের এখানে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, সেই জন্য আমি বলেছিলাম মাকে যে খিচুড়ি করতে। তো মা এখানে করেছে খিচুড়ি, ঢেঁড়স আলু ভাজা, আর এটা হচ্ছে একটা ইউনিক আইটেম, সেটা হচ্ছে কাঁকরোলে পুর ভরে ভাজা। তো চলো আমি প্রত্যেকটা আইটেমই খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে। তো চলো শুরু করি। খিচুড়িটা খুব দারুণ হয়েছে মা,
Thank you.
তো চলো এবার আমি এইটা খাই। এটা খুব সুন্দর হয়েছে, এই দেখো ভেতরটা কি সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে। তো বন্ধুরা, রান্না তো খুবই সুন্দর হয়েছে। আর এই কাঁকরোলের রেসিপিটা যদি তোমরা চাও যে আমার মা এটা শেয়ার করুক তোমাদের সাথে, তাহলে তোমরা কমেন্টে বলবে, তাহলে আমার মা এটা আপনাদেরকে চ্যানেলে শেয়ার করে দেখাবে রান্নাটা। তো কাঁকরোলটা কিন্তু খুবই সফট হয়েছে আর ভেতরের পুরটাও দারুণ হয়েছে। তো আর বাইরের কোটিংটাও ক্রিস্পি, সো খুবই খেতে ভালো লাগছে।
মা, আজকে খুব ভালো খেলাম।
ঠিক আছে, খাও, পেট ভরে খাও।
তো চলো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আর আমার কিন্তু প্রত্যেকটা রান্নাই খুব দারুণ লেগেছে। তো তোমরা যদি চাও আমার মা এই কাঁকরোলের রেসিপিটা দিই, তাহলে কমেন্টে জানিও। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।